Assalamu Alaikum everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব আমি মিষ্টি কুমড়া শাক দিয়ে বুটের ডাল রান্না। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে 2 আটি পরিমাণে মিষ্টি কুমড়া শাক ভালো করে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি। একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল। আমি ডালগুলো ধুয়ে নিয়েছি ভালো করে আর ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালগুলো সেদ্ধ করে নিব। 1.5 কাপ পরিমাণে ডাল নিয়েছি। বলক তুলে নিব ঢেকে। বলক উঠে এসছে। এখন আমি এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। মরিচের গুঁড়া 1 চামচ পরিমাণে দিয়েছি, হলুদ গুঁড়া হাফ চামচ পরিমাণে, লবণ দিয়েছি স্বাদ মতো। নেড়ে আমি আবার ঢেকে ডালগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। যে পর্যন্ত সেদ্ধ না হয় সে পর্যন্ত ঢেকে রাখতে হবে। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। শাক দেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। শাক যখন কমে এসেছে এখন আমি একটু নেড়ে মিশিয়ে দেব ডালের সাথে। একদম কম মশলায় এই রান্নাটা খেতে অসাধারণ মজার হয়। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খেতে খুবই মজা লাগে এইভাবে ডাল দিয়ে রান্না করলে। ঢেকে দিচ্ছি আবার। ফিরে এসেছি 5 থেকে 6 মিনিট পরেই আমার শাক রান্নাটাও হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলে এই পর্যায়ে ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর খেতে খুবই মজা লাগে। এই তো আমার শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি সয়াবিন তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে। এখানে আমি রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটি রসুন, 2টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন আমি নেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিব, রসুন পেঁয়াজ।
পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে বাগার দিয়ে দিব শাকের মধ্যে। এখন শাকের সাথে মিশিয়ে দিব, নেড়ে দিব। হয়ে গেছে আমার খুব সহজেই বুটের ডাল দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।